আপনাদের কাছে নাকি সবচেয়ে কম দামে ফরমাল শু পাওয়া যায়?
কম দামে ফরমাল শু, তার উপরে 1 বছরের গ্যারান্টি থাকবে।
কি বলেন?
1 বছরের গ্যারান্টি সহকারে এরকম ফরমাল শু পাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির অক্সফোর্ড ব্রক শু বলে। যেহেতু বিয়ে শাদীর সিজন, পার্টি শু হিসেবে অনেকে ব্যবহার করতে চান, রিসিপশন থেকে শুরু করে, এছাড়া নতুন বছরে অফিসের জন্য অথবা স্কুল কলেজের জন্য, ভার্সিটির জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির ফরমাল শুগুলো পেয়ে যাচ্ছেন। সাথে এই সোলটার 1 বছরের গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ এক্সপোর্টের সোল, আর 100% লেদারের গ্যারান্টি তো থাকছে। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চান খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1900 টাকা পাচ্ছেন, আর সাথে 1 বছর গ্যারান্টি। এর চেয়ে কমেও যদি চান এরকম ডার্বি পাবেন অনলি 1800 টাকা, এরকম এই প্রোডাক্টগুলো পাবেন 1800 টাকা।
1900 টাকায়। 1800।
আর গ্যারান্টিতে কিন্তু কম নাই, প্রত্যেকটাই 1 বছরের গ্যারান্টি ফিতা ছাড়া নিতে চাইলে এগুলো 1800, এটা 1800 টাকা, এটা পাবেন 1800 টাকা, এটা পাবেন 1800 টাকা, এই যে এটা পাবেন 1900 টাকা।
গ্যারান্টি থাকবে। 1900 টাকায়।
জাস্ট স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন Next Leather-এ। প্রত্যেকটা প্রোডাক্টই পাচ্ছেন রিজনেবল, আর সাথে 1 বছর করে গ্যারান্টি, আর অফার প্রাইসে 18 থেকে 1900 টাকার ভিতর পেয়ে যাবেন।